বিশাল বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেসের জন্য সুখবর নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় সত্যি বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ অনেক বেশি কৃতজ্ঞ। ভালো একটি সুখবর প্রিয় দর্শক, এই আপনাদের ভালোবাসায় বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেসের জন্য এটি একটি বিরাট সুখবর। সেটি হচ্ছে মাত্র তিন মাসের ব্যবধানে প্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আমরা এখন প্রিয় দর্শক যদি বলি এক কোটি একুশ লাখ আমাদের এই তিন মাসের পেজ ভিউ। প্রিয় দর্শক, অর্থাৎ এই মাত্র তিন মাসের ব্যবধানে আপনাদের ভালোবাসায় এক কোটিরও বেশি মানুষ কিন্তু প্রিয় দর্শক আমাদের যে ডিজিটাল প্ল্যাটফর্ম সেখানে দেখে দর্শকরা ভিডিও দেখেছেন, আমাদের কন্টেন্ট পড়েছেন। অর্থাৎ প্রিয় দর্শক এই যে আমাদের এক কোটি একুশ লাখ প্রিয় দর্শক আপনারা দেখেছেন, আপনাদের এই ভালোবাসা সত্যি এজেন্সি বাংলাদেশ প্রেস প্রেস পরিবার অভিভূত। এবং আপনাদেরকে যদি বলি যে আপনাদের এই ঐকান্তিক ভালোবাসায় বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেস বাংলাদেশের আরও বহুদূর এগিয়ে যেতে চাই। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, আমি আসাদুজ্জামান অংশুমান, আমি দীর্ঘ একুশ বছর ধরে এই সংবাদ মাধ্যম জগতে রয়েছি। আমি সর্বশেষ প্রথম আলোর সিনিয়র রিপোর্টার হিসেবে দশ বছরেরও বেশি সময় কিন্তু আমি প্রথম আলোতে কর্মরত ছিলাম। এর আগে আমি দৈনিক যুগান্তর সহ আরও অনেকগুলো গণমাধ্যমে কিন্তু প্রদর্শক আমি কাজ করেছি। দু হাজার পাঁচ সাল থেকে আমার এই গণমাধ্যমে সাংবাদিক হিসেবে যাত্রা শুরু। প্রদর্শক, নগণ্য একজন সংবাদকর্মী হিসেবে আমরা যে এই যে বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেস হাঁটি হাঁটি পা করে আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা পেতে চাই, আপনাদের উৎসাহ চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদের পরামর্শ চাই। আপনারা যারা এই বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেসের এই যে সুখবর, তিন মাসে এক কোটি একুশ লাখ মানুষ আমাদের digital platform Facebook, YouTube, TikTok, Instagram, X handle আপনারা এসেছেন, আপনারা আমাদের কন্টেন্ট দেখেছেন, আপনারা আমাদের ভিডিও দেখেছেন, আপনারা আমাদের কার্ডগুলো দেখেছেন, আপনারা আমাদের নিউজ পড়েছেন। প্রিয় দর্শক, সত্যি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশের আমি এই যে একুশ বছর সংবাদপত্র জগতে রয়েছি, প্রিয় দর্শক আপনাদেরকে বলে রাখি, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, প্রিয় দর্শক আমি আপনাদেরকে যেটি বলছি যে আমাদের কিন্তু বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেসকে সত্যিকার অর্থেই একটি আন্তর্জাতিক মানের সংবাদ সংস্থা হিসেবে দাঁড় করাবার আমাদের স্বপ্ন রয়েছে। আপনাদের যদি ভালোবাসা আমরা পাই, বার্তা সংস্থা Agency Bangladesh Press, Reuters, A P, এপির মতো, প্রিয় দর্শক আপনাদেরকে বলে রাখি যে ভালো সাংবাদিকতা কিন্তু বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেস করবে। আপনাদের সমর্থন আমরা বহুদূর এগিয়ে যেতে চাই। এবং আপনাদেরকে বলে রাখি প্রিয় দর্শক, আমি আসাদুজ্জামান অংশুমান, আমি সব সময় আমার এই একুশ বছর সাংবাদিকতা জীবনে প্রিয় দর্শক, আমি যখন প্রথম আলোতে কর্মরত ছিলাম, আমার রিসার্চ গবেষণা ভিত্তিক অনেকগুলো প্রতিবেদন কিন্তু আমি স্বীকৃতি পেয়েছি। প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, মানি লন্ডারিং নিয়েও প্রিয় দর্শক আমার দীর্ঘদিনের কাজ, আমি প্রায় চার বছর ধরে মানি লন্ডারিং, বাংলাদেশের মানি লন্ডারিংয়ের মামলা, মোকদ্দমা, বিচার, দীর্ঘ একটি গবেষণার কাজ কিন্তু আমি করি। সেটি কিন্তু প্রথম আলোতে ধারাবাহিকভাবে মানি লন্ডারিং নিয়ে প্রকাশিত হয়। প্রিয় দর্শক আপনাদেরকে যদি আরও একটুখানি বলি যে নারী ও শিশুদের বিচার পরিস্থিতি নিয়েও কিন্তু প্রথম আলোতে প্রিয় দর্শক আমার ধারাবাহিক গবেষণামূলক কাজ আমি করি এবং দীর্ঘ বেশ কয়েক বছর কিন্তু এই গবেষণা কাজটি আমি করি। প্রিয় দর্শক আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু আপনাদের ভালোবাসায়, আপনাদের সমর্থনে এই যে গবেষণা ভিত্তিক বা অনুসন্ধান ভিত্তিক এই যে রিপোর্টিং, আমি আপনাদের ভালোবাসায়, দোয়ায় প্রিয় দর্শক আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির অনুসন্ধানী সাংবাদিকতায় আপনাদের ভালোবাসায় কিন্তু আমি স্বীকৃতি পেয়েছি। অনুসন্ধানী সাংবাদিকতায় টিআইবির স্বীকৃতি। প্রিয় দর্শক আপনাদেরকে আরও যদি বলে রাখি, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সেরা রিপোর্টারের স্বীকৃতি। প্রিয় দর্শক, আপনাদেরকে কেন এই কথাগুলো বলছি, সেটি হচ্ছে যে ভালো সাংবাদিকতা করতে চাই। আমি সব সময় কিন্তু ভালো সাংবাদিকতা করে করবার চেষ্টা করেছি, বিশেষ করে অনুসন্ধানী, গবেষণা ভিত্তিক এবং ভালো সাংবাদিকতা। আপনাদেরকে যদি বলে রাখি প্রিয় দর্শক, আমার কাজের একটা বড় ক্ষেত্র আইন, আদালত এবং অপরাধ। প্রিয় দর্শক, আমি সব সময় আপনার যে কথাটি বলি যে একটি ভালো রিপোর্ট, ভালো একটি প্রতিবেদন, সেটি কিন্তু অনেক বেশি কাজে লাগে। এবং আমার যে স্বপ্ন প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে গবেষণা ভিত্তিক এবং অনুসন্ধান ভিত্তিক যে প্রতিবেদন, তাতে একটি সমাজের যে সমস্যা, সেই সমস্যাগুলো বড় আঙ্গিকে তুলে আনা এবং সেটি জনগণের সামনে উপস্থাপন করা। আমি আমার পেশাগত জীবনে প্রিয় দর্শক দেখেছি অনেক প্রথম আলো থাকা অবস্থায়, যুগান্তরে থাকা অবস্থায় কিংবা মানবজমিন কিংবা অন্যান্য অনেকগুলো সংবাদপত্রে আমি কাজ করেছি, সেখানে দেখেছি যে একটি ভালো রিপোর্ট, যে রিপোর্ট মানুষের কাজে লাগে। আপনারা জানেন যে গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। গণমাধ্যম যদি স্বাধীন থাকে, গণমাধ্যম যদি তার মত প্রকাশ করতে পারে, মানুষ যদি তার মত প্রকাশ করতে পারে, সেই ক্ষেত্রে প্রিয় দর্শক একটি সমাজে, একটি রাষ্ট্রে, সেই রাষ্ট্র এগিয়ে যাবেই যাবে, সেই রাষ্ট্রকে কেউ থামাতে পারবে না। অর্থাৎ সংবাদ ক্ষেত্রের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা এবং সাংবাদিকদের হয়রানিমূলক মামলা, হয়রানিমূলক নানান ধরনের, আমাদের মতো তৃতীয় একটি উন্নত উন্নয়নশীল দেশে সাংবাদিকরা নানান প্রতিকূল পরিবেশে কিন্তু কাজ করে থাকেন। সেক্ষেত্রে প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের সাংবাদিকদের প্রতিনিয়ত নানা রকমের হুমকি, নানা রকমের চাপ, সেগুলো মাথায় রেখেই কিন্তু একজন সাংবাদিক একটা সংবাদপত্র প্রতিষ্ঠানকে চলতে হয়। বাংলাদেশে সবাই আমরা যেটি প্রত্যাশা করি যে প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। আমরা সবাই প্রত্যাশা করি বাংলাদেশের যে সংসদীয় যাত্রা, বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, তার প্রধান তিনি প্রধানমন্ত্রী বাংলাদেশের, তার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা আরও বেশি অক্ষুণ্ণ থাকবে, বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা আরও বেশি সুনিশ্চিত হবে, বাংলাদেশের সাংবাদিকরা নির্ভয়ে তাদের পেশাগত দায়িত্ব পালন করবে, সেটি কিন্তু আমাদের প্রত্যাশা। এবং আপনাদেরকে বলে রাখি যে একটি সরকার যখন সংবিধান প্রদত্ত যে মৌলিক মানবাধিকারগুলো রয়েছে, সেই মানবাধিকার যাতে নিশ্চিত হয়, সেটি যেন এই সরকার সেটি সবসময় বিবেচনায় রাখে। সেটি হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা, সংগঠন করবার স্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতা, সংবাদ ক্ষেত্রের স্বাধীনতা। অর্থাৎ প্রিয় দর্শক, আপনারা জানেন যে একটি রাষ্ট্রের গণমাধ্যম চতুর্থ স্তম্ভ হিসেবে তার যে কাজ, সে স্বাধীনভাবে সাংবাদিকতা করবে, স্বাধীন দল নিরপেক্ষভাবে সাংবাদিকতা করবে এবং সমাজের যা কিছু সত্য সেটি এই জাতির সামনে প্রতিদিন প্রতিক্ষণ তুলে ধরবে। অর্থাৎ সমাজের এই গণমানুষের যে প্রত্যাশা সেটি সে তুলে ধরবে, গণমানুষের সমাজের যে সমস্যা, মানুষের যে সমস্যা, রাষ্ট্রের সামনের যে চ্যালেঞ্জ, সেগুলো সবসময় সে জনগণের সামনে তুলে ধরবে। কারণ আপনারা জানেন প্রিয় দর্শক, একটি সংবাদপত্র কিংবা একটা টেলিভিশন কিংবা রেডিও যে মাধ্যমেই হোক, জনগণের কাছে কিন্তু তার দায়বদ্ধতা রয়েছে। কারণ দিন শেষে জনগণই একটা গণমাধ্যমের তার প্রধান শক্তি। যখনই একটা গণমাধ্যম মানুষের আস্থা ভালোবাসায় এগিয়ে যায়, তখন প্রতিদিন প্রতিক্ষণ তাকে সঠিক খবর দেওয়া, তাকে ইনফর্ম করা, রাষ্ট্রের, সমাজের, দেশের সমস্ত সেক্টরের ব্যবসা বাণিজ্য, রাজনীতি, ধর্ম, অর্থনীতি, আন্তর্জাতিক বিশ্ব, পাঠক দর্শক কিন্তু সব রকমের তথ্য জানতে চায়। এবং একটা গণমাধ্যমের কিন্তু সব থেকে যার কাছে দায় সেটি হচ্ছে এই আমাদের গণমানুষ। এবং প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখনকার এই যে ডিজিটাল প্রযুক্তির এই যে যুগে আমরা এসে পৌঁছেছি, এখানে একটা শ্রেণী অপরাধী চক্র, তারা কিন্তু সবসময় কিন্তু আপনার এই যে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা তথ্য ছড়ায়, ভুয়া তথ্য ছড়ায়, ডিপ ফেক, অর্থাৎ এমনভাবে তারা ছবি ভিডিও তৈরি করে যেটা একজন দর্শককে বিভ্রান্ত করে, পাঠককে বিভ্রান্ত করে। এবং আপনারা জানেন যে একটি বিষয়ে যখনই বিভ্রান্তমূলক তথ্য এই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তাতে কিন্তু মানুষের, সমাজের, রাষ্ট্রের অনেক ক্ষতি হয়। এবং আপনাদেরকে বলি প্রিয় দর্শক, আমি আইনের ছাত্র হিসেবে আপনাদেরকে বলছি যে আমি দীর্ঘদিন বাংলাদেশে আইন সাংবাদিকতার সঙ্গে আমি কিন্তু আইন, আদালত, অপরাধ এই কেন্দ্রিক খবর সংগ্রহ এবং খবর তৈরির কাজের সঙ্গে আমি জড়িত। এবং এই যে আইন আদালত সাংবাদিকতা, প্রিয় দর্শক, আইনের ছাত্র হিসেবে বলছি যে সঠিক খবর সেটি কিন্তু একটা বিরাট এখন চ্যালেঞ্জ হয়েছে এই সংবাদ মাধ্যমে, যে যত দ্রুত সম্ভব আমাদের পাঠক, দর্শক এবং মানুষকে সঠিক খবর, শতভাগ সঠিক খবর আপডেট রাখা। এবং বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেস, প্রিয় দর্শক, আপনাকে বলে রাখি, আমরা আমাদের সামর্থ্যের মধ্য থেকে আপনাদেরকে আমরা সর্বোচ্চ আমরা এইটুকু বলে রাখি যে বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেসের যে slogan hundred percent trust news, hundred percent truth news, আমরা কিন্তু আমি এটা কেন বলছি যে আমি একুশ বছর ধরে এই সংবাদপত্র জগতে রয়েছি, আইনের ছাত্র হিসেবে বলছি যে আমি এবং আমাদের প্রতিষ্ঠান এজেন্সি বাংলাদেশ প্রেস কখনোই কোনো খবর যাচাই না করে, নিশ্চিত না হয়ে আমরা আমাদের যে ডিজিটাল প্ল্যাটফর্ম আমরা কখনো শেয়ার করিনি, কখনো শেয়ার করব না। আমাদের এই চেষ্টা সব সময়, আমরা পেশাদার একজন সংবাদকর্মী হিসেবে বারবারই আপনাদেরকে বলছি, আপনারা বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেসকে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা যারা আমার কথা শুনছেন, এজেন্সি বাংলাদেশ প্রেসের কথা শুনছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহায়তা করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা যারা এই ফেসবুকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদেরকেও বলছি আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং প্রিয় দর্শক, আপনাদেরকে যে বিষয়টি বলছিলাম যে একটি সমাজে গণমাধ্যমের বিরাট দায়িত্ব রয়েছে। আপনারা জানেন গণমাধ্যম কিন্তু সবসময় কিন্তু প্রতিকূল নানান রকমের প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে তাকে কাজ করতে হয়। কারণ সঠিক খবর ছাপলে, সত্য খবর ছাপলে সমাজের নানান যারা অপরাধী চক্র কিংবা যারা, তারা কিন্তু সবসময় কিন্তু এক ধরনের ভালো চোখে দেখে না। অর্থাৎ প্রিয় দর্শক, একটা গণমাধ্যম একজন সাংবাদিককে সবসময় এক ধরনের প্রতিকূল পরিবেশে কিন্তু কাজ করতে হয়। এবং এই দীর্ঘ একুশ বছর পেশাদার সংবাদকর্মী হিসেবে বলছি, আমরা সব সময় আপনাদের কাছে আমরা দায়বদ্ধ, আমরা জনগণের কাছে দায়বদ্ধ। আমরা সঠিক খবর আমরা সবসময় দেব। আমরা আপনাদের এই সমাজের মঙ্গলের জন্য, রাষ্ট্রের মঙ্গলের জন্য, দেশের মঙ্গলের জন্য আমরা বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেস সবসময় কাজ করবে। বাংলাদেশের বিজয় এজেন্সি বাংলাদেশ প্রেস সবসময় প্রত্যাশা করে বাংলাদেশ আরও বহুদূর এগিয়ে যাক, সেটি আমাদের সবসময় প্রত্যাশা। এজেন্সি বাংলাদেশ প্রেস সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনের ছাত্র হিসেবে বলছি, এজেন্সি বাংলাদেশ প্রেস সবসময় বাংলাদেশের বিদ্যমান আইন কানুন রীতি নীতি সব অনুসরণ করেই বার্তা খবর পরিবেশন করছে। এটি সবসময় অব্যাহত রাখবে। কোনো সময় কোনো রকমের অতিরঞ্জিত খবর কিংবা চটকদার খবর বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেস করেনি, করবে না। সব সময় বস্তুনিষ্ঠ, দল নিরপেক্ষ, আধুনিক এবং সময়োপযোগী, সব সময় ট্রুথ নিউজ, সঠিক খবর, অথেন্টিক খবর সব সময় কিন্তু আপনারা এজেন্সি বাংলাদেশ প্রেসের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে পাবেন। সেটি আপনাদেরকে আমি নিশ্চয়তা দিচ্ছি। আমি বলছি প্রিয় দর্শক, আপনারা যারা এজেন্সি বাংলাদেশ প্রেসের সঙ্গে ছিলেন, আপনাদের ভালোবাসায় এই যে এক কোটি এক কোটি একুশ লাখ পেজ ভিউ, অর্থাৎ এই যে প্রিয় দর্শক, আমরা আপনাদের ভালোবাসায় তিন মাসের মধ্যে এক কোটিরও বেশি মানুষ আপনারা যারা এই আমাদের digital platform Facebook, YouTube, TikTok, Instagram, X হ্যান্ডেলে আপনারা আমাদের খবর পড়েছেন, দেখেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, একেবারে শেষ পর্যায়ে এসে শুধু এইটুকু অনুরোধ করব, আপনাদের ভালোবাসাটা আমরা আরও পেতে চাই। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, আপনাদেরকে বলে রাখি, আমাদের যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো রয়েছে, আপনাদের কোনো রকম আপনাদের কোনো খবর, আপনাদের সমস্যা, সেটি আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের মেইলের ঠিকানা রয়েছে, ইউটিউবে আমাদের ফেসবুকেও আমাদের নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবেন, আমাদের মেইলও পাঠাইতে পারবেন। আপনাদের মতামত আমরা জানতে চাই। আমরা এইটুকু বলে রাখি, একজন পেশাদার সংবাদকর্মী হিসেবে আমরা দেশে এবং বিদেশে আমাদের বাংলাদেশের যে সমস্যা সংকট আপনারা আমাদেরকে মেইল করে জানাতে পারেন, আমাদেরকে টেলিফোন করে জানাতে পারেন। এবং আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, বিশেষ করে আপনাদের যাপিত জীবনের সমস্যা সংকট, কি করণীয়, কি করা উচিত, আপনারা আমাদের মেইল করে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজে আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদেরকে সরাসরি টেলিফোন করেও আমাদেরকে কিন্তু জানাতে পারবেন। এবং আপনাদেরকে বলে রাখি, এই বর্তমান এই তথ্য প্রযুক্তির যুগে সাংবাদিকতার একটা বিরাট বিস্তৃতি লাভ করেছে। এখন যার হাতে একটি মুঠোফোন রয়েছে তিনি কিন্তু সংবাদ পাঠাতে পারেন। প্রিয় দর্শক, এইটুকু বলে রাখি, সমাজ পরিবর্তনের হাতিয়ার হয়ে হিসেবে দাঁড়িয়েছে। আপনার আপনার সামনের যে কোনো ঘটনা, সেটি যদি মনে করেন যে আপনারা বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেসের সঙ্গে শেয়ার করবেন, আপনারা আমাদেরকে পাঠাতে পারেন। আমাদের মেইল রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের মোবাইল নম্বর রয়েছে, আপনারা যেভাবেই পছন্দ আপনাদের, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একেবারে শেষ বলি যে আমি আসাদুজ্জামান অংশুমান সত্যিকার অর্থে বাংলাদেশে এই যে এজেন্সি বাংলাদেশ প্রেস, আমি কিন্তু গত নভেম্বর মাসে তিন মাস আগে প্রথম আলোতে সিনিয়র রিপোর্টার হিসেবে কর্মরত থাকা অবস্থায় আমি গত নভেম্বর মাসে আমি প্রথম আলো থেকে রিজাইন করে চাকরি ছেড়ে দিয়ে কিন্তু প্রিয় দর্শক এই যে বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেস সেটি আমরা শুরু করি। এবং আপনাদেরকে বলে রাখি, আমাদের এই যে যাত্রা শুরু হয়েছে বার্তা সংস্থা এজেন্সি বাংলাদেশ প্রেসের, সেই যাত্রা আরও বহুদূর আমরা এগিয়ে যেতে চাই বাংলাদেশের সংবাদ মাধ্যম জগতে। এবং আমরা কিন্তু এইটুকু বলে রাখি, এজেন্সি বাংলাদেশ প্রেসের একটি বড় স্বপ্ন রয়েছে, আমরা ভালো সাংবাদিকতা করতে চাই, ভালো সাংবাদিকতা আপনাদেরকে উপহার দিতে চাই, ভালো ভালো রিপোর্ট, বিশ্লেষণ, সাক্ষাৎকার। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। এই যে তিন মাসে এক কোটি একুশ লাখ পেজ ভিউ, সেটি কিন্তু আপনারাই দেখেছেন, আপনারাই পড়েছেন। আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা প্রিয় দর্শক। সত্যিই আমি আমার অভিভাবককে আমি অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনাদের ভালোবাসায় আমরা আরো অনেক বহু দূরে এগিয়ে যেতে চাই। আমি আপনাদেরকে বলছি যে সব সময় আমরা সৎ সাংবাদিকতা করব, সুসাংবাদিকতা করব, আমরা ভালো সাংবাদিকতা করবার সব সময় চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ এক কোটি একুশ লাখ আমার প্রিয় ভাই এবং বোনেরা, যারা আপনারা আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মে দেখেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আবারও নতুন কোনো ঘটনা, নতুন কোনো খবর, নতুন কোনো সাক্ষাৎকার নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেটি দেখবার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।